আগামীকাল নয়ই ফেব্রুয়ারি আমাদের মেয়ে, বাংলার মেয়ে অভয়া, তার জন্মদিন এবং তার নৃশংস হত্যার পর বিচার না পাওয়ার কাল ছ মাস পূর্ণ হচ্ছে। এই দিনে তাকে স্মরণ করে এবং তার বিচারের দাবিটাকে সামনে নিয়ে এসে আমরা পশ্চিমবাংলার, দেশের, পৃথিবীর সমস্ত মানুষকে দলমত নির্বিশেষে শুভবুদ্ধি সম্পন্ন সমস্ত মানুষের কাছে আবেদন জানাচ্ছি, আপনারা কালকে আমাদের অভয়া তিলোত্তমাকে স্মরণ করুন, বিচারের দাবিকে আবার সামনে নিয়ে আসুন। পুলিশ প্রশাসন এদেরকে, এমনকি আমাদের রাজ্যের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীকেও আমরা এই কর্মসূচিতে আমন্ত্রণ জানিয়েছি। এর বাইরে সারা দেশ জুড়ে যে সমস্ত অভয়ার নামে, তিলোত্তমার নামে যে সমস্ত মঞ্চগুলি তৈরি হয়েছিল বা কিছু মানুষ একত্রিত হয়ে দীর্ঘদিন ধরে তারা আন্দোলন করেছেন বিচারের দাবিতে, তারাও আগামীকাল বিভিন্ন জায়গায় তাদের মতো করে কর্মসূচি পালন করবেন। এবং আমরা কেন্দ্রীয়ভাবে কাল কলেজ স্কোয়ার থেকে বিকেল তিনটের সময় একটা মৌন মিছিল আরজিকর পর্যন্ত যাব এবং আরজিকরে গিয়ে আমরা অভয়া তিলোত্তমার জন্মদিন পালন করব। এরপর বিভিন্ন যে মঞ্চগুলির যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানগুলিতে আমরা নিজের নিজের মতো করে যুক্ত হব। এর বাইরেও সমস্ত মানুষের কাছে আমাদের আমাদের আপনাদের কাছে আবেদন, আপনারা যারা এই মঞ্চগুলির অনুষ্ঠানগুলিতে আসতে পারবেন না যে কোনো কারণে, আপনারা অন্তত বাড়ির বাইরে আপনারা ফ্ল্যাটের নিচে কালকে নেমে আসুন সন্ধ্যে সাতটা থেকে আটটার মধ্যে। সেখানে একটা মোমবাতি, প্রদীপ বা মশাল কিছু একটা জেলে অভয়া তিলোত্তমাকে স্মরণ করুন, তার বিচারের দাবিতে সবাই সোচ্চার হন।